কি বলবেন কী নিয়ে আপনার আইএসএফ তৃণমূলের গণ্ডগোল বলবেন না তৃণমূল গণ্ডগোল করেছে আই এর উপর আজকে আমাদের আপনারা জানেন আমরা বাংলার বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা রক্ত অর্পণ শিবির করছি আমাদের পঞ্চায়েত নির্বাচনে যারা আমাদের খুন হয়েছিল খুন তৃণমূল দুষ্কৃতীদের ছোড়া গুলিতে শহীদ হাসানুজ্জামান শহীদ মহিউদ্দিন শহীদ রেজাউল গাজীদের স্মরণে আমাদের আজকে সেই মতো আমাদের ডোনারদেরকে নিয়ে আসছিল চীনে পুকুরে ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা আক্রমণ করেছে

আমরা এখানে প্রোগ্রাম করছি এটাকে বুল্ডিত করার জন্য অনেক চেষ্টা করেছে পারানি পরবর্তীতে তারা ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে আমাদের ডোনারদের নিয়ে আসছিলো ইভেন একটা চোদ্দ বছরের ছেলে তাকেও আমার মানে মারধর সে ওর পরিবারের লোকের সাথে আসছিল এটা সম্পূর্ণরূপে আমাদের নামে অভিযোগ দিচ্ছে তো বাংলার মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের কালচারটা যে কোথায় গেছে এক ইউনিট ব্ল্যাড দিলে চারটে মানুষ উপকৃত হতে পারে আজকে রক্তের অভাব পার ডে পশ্চিমবাংলায় আঠারোশো থেকে দু ইউনিট রক্তের প্রয়োজন হয় সরকার সেখানে ব্যবস্থা করতে পারে না আমরা যারা চেষ্টা করছি কিছু রক্তের ব্যবস্থা করছি সেই সেই প্রোগ্রামকে ভুলে করার চেষ্টা করছে এটাকে আমরা মেনে নেবো না এটা আমরা শেষ দেখি ছাড়বো আজকে আজকে সকালে পোলের হাটে আমাদের কর্মীদের উপরে হামলা চালিয়েছে এটা অভিষেক বাবু কিন্তু দায়িত্ব নিতে হবে অভিষেক বাবু বলার পর থেকে এখানে আরো হিংসা তৈরি হচ্ছে আর দায়িত্ব কাকে দিয়েছে একজন নটোরিয়াস ক্রিমিনাল মমতা যাকে বলছে তুই বোম্বা তো অভিষেক বাবু আশা করছি নির্দেশ এটা এই ধরনের হিংসা হবে না তো অভিষেক বাবু যদি নির্দেশ না দেয় তার দলের কর্মীদেরকেও সংযুক্ত থাকার কথা অভিষেক বাবুর কাছে আমি বলি